পৃথিবীতে সকল নবীদের কাজ ছিল সত্য প্রতিষ্ঠিত করা। কি প্রতিষ্ঠিত করা? সত্য প্রতিষ্ঠিত করা, মিথ্যাকে বিতাড়িত করা। এটা সকল নবীর দায়িত্ব ছিল, কাজ ছিল। কেননা সত্য মিথ্যার পার্থক্য হচ্ছে আসমান জমিন পরিমাণ। আসমানের সাথে জমিনের দূরত্ব যেমন, সত্যের সাথে মিথ্যার দূরত্ব ঠিক তেমন। সত্য হলো শান্তি এবং আনন্দের নাম, আর মিথ্যা হচ্ছে অশান্তি এবং দুঃখ কষ্টের নাম। সত্য অনেক সুন্দর, সত্য অনেক সুন্দর, সত্য আনন্দ এবং প্রশান্তি দান করে, আর মিথ্যা অশান্তি এবং দুঃখ কষ্ট বয়ে আনে। আপনি একটা মিথ্যা কথা বলে একজনকে বিপদে ফেলেছেন, বিপদে ফেলতে পেরেছেন, একটা মিথ্যা কথা বলে আপনি উপরে উঠতে পেরেছেন, কিন্তু আসলেই কি আপনার অন্তরে শান্তি আছে? কখনো প্রশান্তি পাওয়া যাবে না। কারণ মনে তো জানা আছে আমি এই কাজটা দুর্নীতি করেই করেছি, আমি এখানে সত্য কথা বলি নাই, আমি মিথ্যার আশ্রয় নিয়েছি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দৌহিত্র, আদরের নাতি হযরতে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসানকে বলেন তো? হাসানকে বলেন তো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসে না আপনাদের? চেনেন না? নাম শোনেন না আপনারা? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি রসুলের নাতি, যাদেরকে আল্লাহ নবী কোলে পিঠে করে মানুষ করেছেন, যাদের শরীরে আল্লাহ নবীর ঘ্রাণ লেগে আছে, সে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই শিক্ষা পেয়েছি, আল্লাহ নবী আমাকে এই শিক্ষা দিয়েছেন, হাসান, তুমি সন্দেহযুক্ত কথা এবং কর্ম ছেড়ে যেই দিকে সন্দেহ এবং সন্দেহ নেই, সন্দেহযুক্ত কথা এবং কর্ম নেই, তুমি সেই দিকে ফিরে যাও। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নানা আমাকে শিক্ষা দিয়েছে, ও নাতি, যেই দিকে সন্দেহ আছে এমন কথা কর্ম থেকে তুমি যেই দিকে সন্দেহ নেই এমন কথা কর্মে ফিরে যাও। কেননা নিশ্চয়ই সত্য হচ্ছে প্রশান্তির নাম। কে বলতেছেন? আল্লাহ নবী বলতেছেন, সত্য হচ্ছে কিসের নাম? প্রশান্তির নাম। মিথ্যা হচ্ছে অশান্তি এবং সন্দেহের নাম। মিথ্যা হচ্ছে অশান্তি এবং সন্দেহের নাম। মিথ্যা সব জায়গায় অশান্তি তৈরি করবে আর সন্দেহ তৈরি করে দিবে।
সন্দেহ তৈরি করে দেবে। যে ব্যক্তি মিথ্যাবাদী, তার অধিকাংশ মিথ্যা কথা সন্দেহের উপর ভিত্তি করেই বলে। তার অধিকাংশ কথা সন্দেহ করে বলে, ধারণা করেই বলে। এই জন্য বলতেছেন, ও আমার নাতি, তুমি সন্দেহযুক্ত কথা কর্ম ছেড়ে যেই দিকে সন্দেহ নেই সেদিকে যাও, আর সত্যবাদী হও। কেননা সত্য হচ্ছে প্রশান্তির নাম। সত্য হচ্ছে, আর আপনি রিক্সা চালান, আপনি বদলা দিয়ে খান, কর্ম করে খান, ইট ভেঙে খান, কলা বিক্রি করে খান, আপনার যেই টাকা ইনকাম হয় আপনার মনে প্রশান্তি আছে, আমি নিজে কষ্ট করে ইনকাম করে খাই। কথা বলেন না, নিজে কষ্ট করে ইনকাম করে খাই। কিন্তু যেই ব্যক্তিরা চুরি করলো, ডাকাতি করলো, দুর্নীতি করলো, ঘুষ নিল, তার মনে আসলেই শান্তি নেই। যদিও সে গরুর গোস্ত দিয়ে ভাত খায়, যদিও সে ওটের গোস্ত দিয়ে ভাত খায়, যদিও সে খাসির রান দিয়ে ভাত খায়, তবুও তার মনে আসলেই প্রশান্তি নেই। তার মনে সবসময় অশান্তি লেগেই থাকে, দুঃখ কষ্ট অশান্তি লেগেই থাকে, তার মনে সন্দেহ লেগেই থাকে, সন্দেহ লেগেই থাকে। মিথ্যাবাদীরা যেমনি করে মানুষকে সন্দেহ করে, তেমনি করে মানুষেরা তাদেরকে সন্দেহ করে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা মিথ্যা ছেড়ে যেই দিকে সত্যবাদিতা আছে তোমরা সেই দিকে যাও। আল্লাহ তাআলা বলেন, ইমানদারদেরকে বলতেছেন, আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা আয়াত নং 119, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা ভয় করো। কাকে? কাকে ভয় করো? একমাত্র আল্লাহর ভয় হবে সকল ভয়ের জয়। যার অন্তরে আছে আল্লাহর ভয়, তার আর কোনো ভয় থাকার কথা নয়। কথা কি বুঝে আসছে? কথা কি বুঝে আসছে? যার অন্তরে আছে আল্লাহর ভয়, তার অন্তরে আর কোনো ভয় থাকার কথা নয়। আপনি একবার আল্লাহকে ভয় করে দেখবেন, দেখবেন আপনি সকল ভয়কে জয় করেছেন। আপনার অন্তরেই, আপনার জীবনেই, আপনার লাইফে কোনো ভয় নেই। বুক ফুলিয়ে চলতে পারবেন। রাত্রে 3টা বাজে গোরস্থানের উপরে হেঁটে যেতে পারবেন, আপনার মনে ভয় থাকবে না, যদি আপনি আল্লাহকে ভয় করেন। কাকে ভয় করেন? যদি মনে করেন না রাত্রে মনে যেন গা ছমছম করে, গা ভার হয়ে আসে, গায়ের উপর তাবিজ একটা লাগাইতে হবে, তাহলে আল্লাহর উপর আর ভয় থাকলো না, আপনার ভয়টা তাবিজের উপর চলে গেল। রাত্রিবেলায় গোরস্থানে বাঁশ বাগানের উপর দিয়ে নিচ দিয়ে যাওয়ার সময় বাঁশ যখন ক্যাট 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 করে আওয়াজ দেয়, তখন না কিচ্ছু হবে না, শরীরে তাবিজ আছে, সাথে কি আছে? তার মানে আপনার ভয়টা কোথায় চলে গেছে?
হ্যাঁ, আল্লাহর উপর আর ভয়টা নেই। ভয়টা কার উপর থাকতে হবে? আল্লাহকে যদি ভয় করে তাহলে আর কোনো ভয় তার জন্য কিছু নয়, কিচ্ছু নয়। আপনারা বোঝেন না, জিহাদের মাঠে সাহাবায়ে কেরাম কিসের নেশায়, কিসের আশায়, কিসের নেশায়, কিসের আশায় নিজের প্রাণকে বিলিয়ে দিয়েছে। ভয় ছিল না তাদের অন্তরে, কারণ একজনকে ভয় করেছে। কে তিনি? আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। কাদের অন্তর্ভুক্ত হয়ে যাও? আগে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, বান্দা তুমি ভয় করো আল্লাহকে, আর শুনে রাখো তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। খবরদার, মিথ্যাবাদী হওয়ার বিষয়ে আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? তুমি মনে করো দুনিয়ার মানুষের সাথে মিথ্যা কথা বলে পার পেয়ে যাবা, কিন্তু আমি আল্লাহ কিন্তু সব দেখি, আমি আল্লাহ জানি তুমি মিথ্যা কথা বলেছ। আল্লাহকে দেখে না? দেখে না? মানুষ রমজান মাসে রোজা রাখে, রোজা রাখে কি না? রোজা রাখে, চুরি করেও এক গ্লাস পানি পান করে না। পান করে না? আমাকে আল্লাহ দেখে ফেলবে। কে দেখে ফেলবে? আল্লাহ দেখে ফেলবে। সেই রোজাদার রোজা রেখে মিথ্যা কথা বলে, সেই রোজাদার রোজা রেখে মিথ্যা কথা বলে, তাহলে সেই কি আল্লাহকে ভয় করেছে? কাল্লা, কখনো নয়। একদিকে দিকে বলতেছে পানি পান করলে আল্লাহ যদি দেখে ফেলে, আরেকদিকে সেই রোজাদার তার ব্যবসার খাতিরে, বিভিন্ন খাতিরে মিথ্যা কথা বলে, তার মানে বোঝা গেল সে আল্লাহকে ভয় করতে পারে নাই। এজন্য আল্লাহ বলেছেন তোমরা মিথ্যা কথা বলার ব্যাপার আল্লাহকে ভয় করো, আর ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সত্য কথা বলো, সদা সর্বদা সত্য কথা বলো। যেখানেই যে অবস্থায় থাকি না কেন সত্য পথ অবলম্বন করতে হবে, কেননা মিথ্যা মানুষের চরিত্র ইমান দুটাকে ধ্বংস করে, চরিত্রও নষ্ট করে, ইমানকেও ধ্বংস করে। যে একবার মিথ্যাবাদীর কাতারে নাম লেখাইছে তার পক্ষে সব সম্ভব। মিথ্যাবাদী ঘুষ খেতে পারে, মিথ্যাবাদী চুরি করতে পারে, যে মিথ্যা কথা বলতে পারে, যে মিথ্যার আশ্রয় নিতে পারে, সে সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে, এটা তার পক্ষে সম্ভব। সে আল্লাহ সম্পর্কে মিথ্যা কথা বলতে পারে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুলু ইয়াকুম ওয়াল কাযিবা, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। কি থেকে বেঁচে থাকো? তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। ফাইনাল কাযিবা মুজানিবুল লিল ঈমান, নিশ্চয়ই মিথ্যা ঈমানকে ক্ষতিগ্রস্ত করে।
মিথ্যা কাকে ক্ষতিগ্রস্ত করে? তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও, নিশ্চয়ই মিথ্যা ইমানকে ক্ষতিগ্রস্ত করে। অপর এক হাদিস আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সত্য গ্রহণ করো। কি গ্রহণ করো? সত্য গ্রহণ করো। সত্য নেকির সাথে রয়েছে, আর সত্য এবং নেকি উভয়ই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? অতঃপর আল্লাহ নবী আবার বলেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো, কেননা মিথ্যা পাপের সাথে রয়েছে। মিথ্যা কিসের সাথে রয়েছে? আপনার যত মিথ্যা, সবগুলোর সাথে পাপ আছে। সবগুলোর সাথে কি আছে? ওই যে বললাম যে মিথ্যাবাদী সে সব রকমের পাপ করতে পারে। যে মিথ্যার একবার আশ্রয় নেয়, তার পক্ষে সব পাপ করা সম্ভব, খুন করা সম্ভব, ঘুষ খাওয়া সম্ভব, চুরি করা সম্ভব, ডাকাতি করা সম্ভব, একজন মানুষকে ফাঁসিয়ে দেওয়া সম্ভব, একজন মানুষের বিরুদ্ধে মিথ্যা রটনা করা সম্ভব। যে একবার মিথ্যার আশ্রয় নেয়, তার পক্ষে এই সবগুলি সম্ভব। অতঃপর আল্লাহ নবী বলেন, মিথ্যা এবং পাপ উভয় জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না?